নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন নতুন আছো, সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। দেখো এখানে আমি চিচিঙ্গা করে দেখাবো। বাচ্চারা অনেক সময় খেতে চায় না সবজি, তোমরা এইভাবে করে দিয়ে দেখতে পারো, বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেবে। চিচিঙ্গাটাকে এইভাবে কেটে নিয়েছি, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ছোটো সাইজে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের বুঝে শুনে দেবে, আমার যতটা ঝাল প্রয়োজন ততটাই নিয়েছি। চিংড়ি মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো রান্নাটা এখন শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে কিছুক্ষণ গরম করে নেব। যতক্ষণ গরম না হবে ততক্ষণ ওয়েট করব। তারপরে তোমার মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি না ভাজলেও চলে। মাছগুলোকে গরম, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে এখন দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে কিছুক্ষণ একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ কড়া করে ভাজলে চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই আমি হালকা করে একটু ভেজে নেব। তোমরা ভিডিওটা কিন্তু বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, খুব ভালো লাগবে। বাড়ির বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এইভাবে মাছ টাছ দিয়ে করে দিতে পারো, কিংবা তোমরা চাইলে এর মধ্যে ডিম দিয়েও করে দিতে পারো, তাহলে বাচ্চারা খুব খুশি মনে খায়। চিংড়ি মাছ দিয়েও করতে পারো। আমার ডিম দিয়ে রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডিম দিয়েও করেছিলাম চিংড়ি ইয়ে চিচিঙ্গে। চিচিঙ্গে আমার ছেলে ডিম দিয়ে করলে আর মাছ দিয়ে করলে খুব ভালো খায়, তাই আমি বেশিরভাগই মাছ দিয়ে কিংবা ডিম দিয়েই করি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে যতক্ষণ একটু কালারটা চেঞ্জ না হবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে এখন যে কেটে রেখেছিলাম সবজিগুলো, সবজিগুলো এর মধ্যে এখন সম্পূর্ণটা দিয়ে দিব একবারেই, আলাদা আলাদা আর ভাজবো না, একসাথেই সব দিয়ে দিব। দিয়ে এখন সুন্দর করে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ আমি হতে দিব এটাকে।
তোমাদের তো সম্পূর্ণ দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু করে দেখাচ্ছি। দেখো এখন কিছুক্ষণ হতে দেবো, এর মধ্যে কিচ্ছু কিন্তু দেবো না, খালি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা চিরা তো দিয়েই দিয়েছি সবজির সঙ্গে। এখন এটাকে হতে দিব আমি কিছুক্ষণ, যতক্ষণ আর কি সুন্দর একটা ইয়া বের হবে, কালারটা চেঞ্জ হবে ততক্ষণ হতে দিব। তারপরে দেখবে হতে হতে কিন্তু চিচিঙ্গে আর আলুটা সেদ্ধও হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু কোনো জল দেবে না, জল দিলে কিন্তু একদম ঘেটে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু কিছুক্ষণ বাদে বাদে তোমাকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। আমি অনেকক্ষণ ধরেই ভেজেছি, আস্তে আস্তে করে লো ফ্লেমে সুন্দর করে। দেখো আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ভাজার অপেক্ষা, যত সুন্দর ভাজবে তত টেস্ট হয় আর কি চিচিঙ্গা। আমার ছেলে তো খুবই ভালোবাসে চিচিঙ্গে, তোমরা কে কীরকম ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। পেঁয়াজ দিয়ে করলে কিন্তু খুব সুন্দর লাগে, এমনিও করলে ভালো লাগে, মাছ ছাড়া ডিম ছাড়া এমনিও খুবই খুবই সুন্দর লাগে। দেখো চিচিঙ্গাটা ভাজা প্রায় হয়ে গেছে আমার। তার মধ্যে এখন ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়েও আমি অনেকক্ষণ ভেজে নেব, এটাকে লো ফ্লেমে কিন্তু ভাজবো। গ্যাসটা বাড়িয়ে দিলে কি পুড়ে যাবে, ভাজাটা ভালো হবে না। তাই আমি এখন সুন্দর করে লো ফ্লেমে কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নেব। তোমরা বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো। দেখো ভাজাটা কিন্তু আমার কি সুন্দর অনেকটা হয়ে গেছে। তোমরা এইভাবে চিচিঙ্গা ভেজে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আমার চিচিঙ্গা ভাজা কিন্তু একদম রেডি, এখন নামিয়ে নেব। দেখো একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু আমার ছেলেও খুব খুব সুন্দর খায়, আমারও খুবই ভালো লাগে চিচিঙ্গা আর কি পেঁয়াজ দিয়ে। এমনি এমনি জানি না কীরকম করে ভালো লাগে, আমরা বেশিরভাগই পেঁয়াজ দিয়েই খাই, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে কিংবা ডিম দিয়ে। দেখো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ভিডিওটা, যাতে সবার কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা রাখছি, আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।